কালো মেঘ তো কেটে যাচ্ছে, পরে কি হবে সামলাতে পারবা তো?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমি গতকালকে এই চ্যানেল থেকে একটি লাইভ অনুষ্ঠান করে বলেছিলাম, ফেব্রুয়ারি মাস জুড়ে যে কর্মসূচি তারা দিয়েছে সেই কর্মসূচি তারা আসলে বাস্তবায়ন করতে পারবে কিনা। অনেকেই সেই লাইভে কমেন্ট করেছে যে অবশ্যই পারবে, অনেকে বলছে যে না, তারা মাঠে দাঁড়াতেই পারবে না। আমি বলেছিলাম যে আওয়ামী লীগের কর্মসূচি যখনই দিয়েছে তখনই কিন্তু বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলগুলোর মাথা খারাপ হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগকে ঠেকাতে যে তারা সবাই আবার ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে ঠেকাবে, সেটা কিন্তু আমি বলেছিলাম। আজকে ঠিকই সেটি ঘটতে যাচ্ছে। অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে বিএনপির দ্বন্দ্ব চলছিল, জামায়াতের সাথে দ্বন্দ্ব চলছিল, বা বিভিন্ন রাজনৈতিক একে অপরের সাথে দ্বন্দ্ব চলছিল, বা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের মধ্যে যে বিরোধ ছিল, সব এখন একত্রিত। অর্থাৎ আওয়ামী লীগ ক্ষেত্রে তারা সবাই একত্রিত। এছাড়া তাদের ক্ষমতা ভাগাভাগি সেদিকে তাদের আবার দ্বন্দ্ব ঠিকই আছে, শুধুমাত্র আওয়ামী লীগকে ঠেকাতে তারা সবাই আবার এক মঞ্চে চলে আসে, তেমনটাই কিন্তু ঘটছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক তিনি বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন ছাত্রলীগ আওয়ামী লীগকে ঠেকাতে যদি পুলিশ বা প্রশাসন ব্যর্থ হয় তাহলে তাদেরকে ঠেকাতে মাঠে নামবে ছাত্রদল বা যুবদল তারা। এছাড়াও জামায়াত শিবিরের পক্ষ থেকে তারাও ঘোষণা দিয়েছে যে তাদেরকে প্রতিহত করা হবে, তাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না। গণ অধিকার পরিষদ বা আরো অন্যান্য যে দলগুলো ছিল তারা প্রত্যেকেই এখন এক মঞ্চে এসেছে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। দর্শক, আওয়ামী লীগকে এত ভয় কেন? আওয়ামী লীগ কর্মসূচি দিলে বা আওয়ামী লীগ যদি তারা কিছু কর্মকাণ্ড চালায়, এতে করে কি এই সরকারের এই ক্ষমতা চলে যাবে? তাহলে এই ভয়টা কেন? আসলে এখানেই মূল বিষয়টা।
তাদের ভয়টা হচ্ছে জুলাই আগস্টের এই আন্দোলনে যারা মাস্টারমাইন্ড ছিলেন, কথিত গণহত্যার নামে যেই অপপ্রচার চালানো হয়েছে, সেই গণহত্যা কারা করেছে বা সেই মানুষ কারা মেরেছে সেটি কিন্তু তারা নিজেরাই জানেন। এই সমস্ত মাস্টারমাইন্ড বিভিন্ন দলের জামায়াত শিবিরের জঙ্গিরা, এরা একত্রিত হয়ে কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে এবং সেটা কিন্তু তারা নিজেরাও জানে। যে কারণে তাদের মধ্যে একটা ভয় কাজ করে। আপনি যখন কোনো অপরাধ করবেন, আপনি যখন কোনো মানুষকে হত্যা করবেন, সেই বিষয়টা কিন্তু আপনাকে প্রতি মুহূর্ত কুড়ে কুড়ে খাবে এবং আপনি ওই হত্যাকাণ্ড থেকে বাঁচতে আপনি আরো 10টা হত্যাকাণ্ডের পরিকল্পনা করবেন। তো ঠিক তারা সেই পর্যায়ে চলে গেছে। এখন আওয়ামী লীগ থেকে বাঁচতে হলে তাহলে তারা কি করতে হবে? আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে হবে। অনেকে বলবে, ভাই আপনি আওয়ামী লীগের দালালি করছেন। আপনি বলতে পারেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। বাস্তব যেটা সেটা বলতে হবে। ছাত্র জনতার 800 জনের মতো হত্যা হয়েছে বা নিহত হয়েছে। মাস্টারমাইন্ডরা মারুক আর আওয়ামী লীগের পুলিশ মারুক, যেই মারুক, হত্যাকাণ্ড কিন্তু ঘটেছে এবং 800 ছাত্র জনতা নিহত হয়েছে। মানে প্রতিবেদনে আমরা যেটুকু শুনেছি, 800 ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা রাজনীতি করছেন, আর 3200 পুলিশ হত্যা করেছেন আপনারা, সেটি কোনো অপরাধ আপনারা করেননি। সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে এখন কুড়ে কুড়ে খাচ্ছে। যে কারণেই আপনারা এখন যে কোনোভাবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে, আওয়ামী লীগকে মেরে, আওয়ামী লীগকে মানে বেনিশ করে দেবেন আপনারা, যাতে আপনাদের আর কখনো বিচার না হয়। তবে একটা কথা মনে রাখবেন, এই যে 3000 পুলিশ আপনারা হত্যা করেছেন, সেই হত্যার বিচার কিন্তু কোনো না কোনো একদিন আপনাদের হবে, আপনারা নিশ্চিত থাকেন। আপনারা মনে করেছেন যে আপনারা ওই যে ওদরপিণ্ডি ভুদুর গাড়ি চাপিয়ে দিয়ে আপনারা মানে রক্ষা পেয়ে যাবেন, সেটা সম্ভবত হবে না। আর নিশ্চিত থাকেন, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে মাঠে নামবে। আমরা কোনো সময় দেখি নাই যে আওয়ামী লীগের সাথে কোনো দল আন্দোলন করে পেরেছে। বিএনপির ক্ষমতার জন্য এরা এখন এদিকে যায়, আবার ওইদিকে যায়। যখনই এরা একটা পর্যায়ে আসে, মানুষ যখন এদেরকে মানে ভালো বলতে শুরু করে, তখনই এরা আবার উল্টাপাল্টা শুরু করে। অর্থাৎ আওয়ামী লীগকে দূরে না রাখলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, সেটি বুঝতেছে। কিন্তু বিএনপির এখানেই সবচেয়ে বড় ভুল করবে। এই সরকারের আন্ডারে যেই রাজনৈতিক দল ছাত্ররা তৈরি করছেন, আপনারা নিশ্চিত থাকবেন যে সেই দলকে ক্ষমতা বসিয়ে তারা দেশ পরিচালনা করবে। বিএনপি পারবে না, বিএনপি তাদের সাথে পারবে না, কারণ তাদের সাথে জামায়াত শিবির, জঙ্গি এবং এই যে ছাত্র মানে পুলিশ সব থাকবে এই ইউনূসের রাজনৈতিক দলের সাথে। তো সেইখানে বিএনপি টু শব্দটা করতে পারবে না। যেই বিএনপি 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠেই নামতে পারে নাই, এরা এদের বিরুদ্ধে কি লড়াই করবে? এরা শুধু খালি আওয়ামী লীগের পিছনে পড়ে আছে। এখন বিএনপি যদি চায় আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে বিএনপি দীর্ঘদিন রাজনীতি করবে, ক্ষমতায় বসে থাকবে, সেটা ভুল, সেটা কখনোই হবে না।